বঙ্গবন্ধুর খুনি তারা হয়ে যাচ্ছে রোল মডেল ছাত্র যুবদের জন্য এবং যখন দেখছেন মেজর ডালিমরা মুক্ত হয়ে যাচ্ছে তারা প্রকাশ্যে চ্যানেলে বসে এ ধরনের ইন্টারভিউ দিচ্ছে এমনকি সার্জেস আলম একসঙ্গে আপনার সঙ্গে লিখে যুব সংগঠন সার্জেস আলম তার পর্যন্ত বক্তব্য হচ্ছে ভারত বিদ্বেষী মন্তব্য এবং একই সঙ্গে তিনি পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগকে বারবার কাঠগড়ায় তুলেছেন বারবার কাঠগড়ায় তুলেছেন দীর্ঘদিন ধরে আপনি আমি জানি আপনি এই মুহূর্তে কোথায় রয়েছেন তার সে আসেননি দীর্ঘদিন দীর্ঘদিন আপনি মিডিয়ার সামনে আসেননি কারোর সঙ্গে কোনো কথা বলেননি পাঁচই অগস্টের পর সম্ভবত এই প্রথম আপনি কোনো নিউজ মিডিয়ায় প্রকাশ্যে আসছেন আমার একটাই প্রশ্ন সাজতাম যখন দেশের তরুণ যুবরা এই মেধাবীরা আন্দোলন করছিলেন কোটা বিরোধী আন্দোলন করছিলেন এবার ছাত্রলীগ নাকি তাদের বিরোধী আন্দোলন হোক ছাত্রলীগ তাদের বিরুদ্ধে গেছে আপনার কি মনে হয়েছিল আর এখন যখন দেখছেন সাদ্দা সে ছাত্র যুবরা কোন পথে যাচ্ছে পড়ার জন্য বই নেই কোটা বিরোধী আন্দোলন শেষ হয়ে গেছে সরকারি চাকরির জন্য কেউ কোনো কথা বলছে না নজর যেন দেশ বিরোধী মন্তব্য ভারত বিরোধী মন্তব্য আর এই মেজর ডালিমরা হয়ে যাচ্ছে রোল মডেল তা হয়ে যাচ্ছে রোল মডেল ছাত্র যুবদের জন্য ফ্রান্সের দাম ধন্যবাদ কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ একটি ছাত্র সংগঠন হিসেবে দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে প্রত্যাশা যেন পূরণ হয় যাতে কোটা সংস্কার হয় এবং এই সমস্ত অন্তর্ভুক্তিমূলক সমাধান নিশ্চিত করা সম্ভব হয় সেই লক্ষ্যই বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের দাবিতে মিছিল করেছে সমাবেশ করেছে সেখান থেকে বক্তব্য তুলে ধরেছে এবং যেহেতু এটি কোর্টে বিচারাধীন ছিল সে কারণে অ্যাটর্নি জেনারেল অফিসের সঙ্গে নিবিড় যোগাযোগ করেছে সেই বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজ সিভিল সোসাইটি সংবাদ মাধ্যমকে আমরা যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই এগারো জুলাই দুই হাজার চব্বিশ এখন হাইকোর্টের রায়ের উপরে স্টে অর্ডার প্রদান করা হয় সেটির মাধ্যমে কিন্তু বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না জুলাই দুই হাজার চব্বিশ থেকে বাংলাদেশের সরকারি কারও ক্ষেত্রেই কোনো কোটা কার্যকর ছিল না তার মানে এটির সমাধান কিন্তু এগারো জুলাই দুই হাজার চব্বিশে হয়ে গেছে যেটি ঘটেছে সেটি হচ্ছে যে এটিকে একটি কৃত্রিম আবরণ দিয়ে এবং আরও পরে এক ধরনের কিলিং মিশন শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে শিক্ষার্থীদের লাশ পেলে আবার সরকারের উপর দাম দিয়ে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা এই পাঁচ আগস্টের প্রেক্ষাপট প্রেক্ষাপটে এটির প্রমাণ তো আজকে আমাদের পক্ষ থেকে বলার প্রয়োজন নেই এই অবৈধ অগণতান্ত্রিক অসাংবিধানিক এই স্বৈরশাসকদের সরকারই কিন্তু পরবর্তীতে দিয়ে বলেছে যে এই জুলাই আগস্টের ঘটনার সময় যারা এই প্ল্যাটফর্ম থেকে যারা সম্পৃক্ত ছিল বিভিন্ন ধরনের সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা করা হোক আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের হত্যা করা হোক সাথীদের হত্যা করা হোক সনাতন ধর্মাবলম্বীদের হত্যা করা হোক তাউকে বিচারের আওতায় নিয়ে আসা যাবে না ইন্ডেমিনিটি প্রদান করা হয়েছিল রাষ্ট্রীয় দায় মুক্তি প্রদান করা হয়েছিল এবার জুলাই আগস্টে যারা হত্যাকাটি, তাদেরকে কিন্তু এই ফ্যান্সি উনৈত সরকার একদম দায় মুক্তি প্রদান করেছে পরবর্তীতে বাংলাদেশ ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে যদিও আমরা মনে করি যে এই সরকারেরই কোনো বৈধতা নেই সরকারই কোনো আইনি ভিত্তি নেই এই সরকারই কোনো সাংবিধানিক ফের করছে কিন্তু এই মুহূর্তে যারা রয়েছেন বিশেষত উপদেষ্টা পথে এমনকি সার্জেস আলম একসঙ্গে আপনার সঙ্গেই ছাত্রলীগ করে এসে আওয়ামী লীগের যুব সংগঠন সার্জেস আলাম তার পর্যন্ত বক্তব্য হচ্ছে ভারত বিদ্দেশী মন্তব্য এবং একই সঙ্গে তিনি পর্যন্ত আওয়ামী লীগ ছাত্রলীগকে বারবার কাঠগড়ায় তুলেছেন বারবার কাঠ কাটতে ছাত্রলীগ চ চূড়ান্ত স্বৈরাচারী একটা দল হিসেবে চালিয়েছে ক্ষমতার অপব্যবহার করেছে ছাত্রলীগরা যা খুশি করেছে ছাত্রলীগ ছাত্র যুবরা এবং তারা বাংলাদেশে বাকি যারা যারা কোটা বিরোধী আন্দোলনে নেমেছিলেন তাদেরকে কোনোভাবে তাদেরকে তাদের পাশে দাঁড়ায়নি তাদেরকে সাপোর্ট করেনি কি বলবেন এ বিষয় আজকে বাংলা এবং পাঁচ আগস্টের পরবর্তী প্রেক্ষাপট এটি সবার জায়গা থেকে সুবিধাবাদী প্রবণতা এবং নিজেরা যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে ফ্যাক্সি ইউসের পেটোয়া বাহিনী হিসেবে তারা ভূমিকা রাখছে বৈধতা দেওয়ার জন্য মিথ্যার আস্তরণ সবাই সবার জায়গা থেকে ছড়ানোর চেষ্টা করছে এবং আমাদের সাংগঠনিক কাঠামোতে আপনি যার নাম বললেন সেই হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের সঙ্গে আমাদের স্বাভাবিক যে সৌজন্যমূলক সম্পর্ক সেটি সবসময়ই থাকে বর্তমানে যেটি রয়েছে বিশেষ করে আপনি ইতিমধ্যেই যেটি আলোচনায় বলেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সরকার একটি কোটা সংস্কারের দাবিতে সরকারি চাকরিতে মেধা যোগ্যতা স্বচ্ছতা কিন্তু কোনো ধরনের কোনো বিজ্ঞাপন নেই এবং শুধু তাই নয় বেসরকারি খাত সম্পূর্ণ বিপর্যস্ত করা হয়েছে যেখানে বেসরকারি খাতে শিক্ষার্থী কিংবা তরুণদের চাকরি করার কোনো সুযোগ নেই একই সঙ্গে শেখ হাসিনা সরকার বিশেষ করে যোগ্যতা দক্ষতা মেধার ভিত্তিতে যে চাকরি প্রক্রিয়া নিশ্চিত করেছিলেন সেটিকে কিন্তু চূড়ান্তভাবে এক ধরনের নির্বাচনে পাঠানো হয়েছে আজকের বিবেচনায় সরকারি চাকরি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে বাতিল করে দেওয়া হচ্ছে এখন এখন যখন দেখছেন এই যে আমি আমার সত্যি মি কিছু লিখে বলছেন যে এই ছাত্রলীগের সহপতি আপনি রয়ে রয়েছেন এখন হোট্রলী সভাপতি আমার এটাই জানতে ইচ্ছে করছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন দেখছেন দিনের পর দিন বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে মূর্তির চেয়ে এই ছবিও দেখ দেখা গেছে গোটা বিশ্বে আর এখন দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধুর ইতিহাস পর্যন্ত বিকৃত করা হচ্ছে নতুন করে পাঠ্যপুস্তক ছাপানো হচ্ছে যদিও সেই পাঠ্যপুস্তক গিয়ে এটা অন্য কথা মাত্র তিন কোটি গিয়ে পৌঁছেছে হয়তো এখনো পর্যন্ত অনেক অনেক বাকি আছে সে কীভাবে পৌঁছোয়নি এবং যখন দেখছেন মেজর ডালিমরা মুক্ত হয়ে যাচ্ছে তারা আপনার ইন্টারভিউ দিচ্ছে কেমন লাগছে সাদ্দাম গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা হচ্ছেন জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতি তাকে গভীরভাবে ভালোবাসেন আজকে যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ধানমন্ডি বত্রিশ নাম্বারে আক্রমণ করেছে স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তি শ্রীতার তাদের অংশীদার হিসেবে কর্মকাণ্ডগুলো পরিচালনা করছে এবং পাঠ এই সরকার এমন একটি সরকার শেখ হাসিনা সরকার টানা পনেরো বছর চারশো কোটি বই উৎসব করেছে আজকে এই সরকার এই জানুয়ারি মাসে এসে নতুন শিক্ষার্থীরা ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু কোনো ধরনের বই পাচ্ছে না তার একটি এইচএসসি পরীক্ষা একটি পাবলিক পরীক্ষা নেয়ার মতো সক্ষমতা দেখাতে কিন্তু পারেনি এই সরকার নতুন করে এক কোটি মানুষ দারিদ্রের শিকার রয়েছে দেশের ছাড় রয়েছে বিপর্যয়ের শিকার হয়েছে এই সরকার নিজের ব্যর্থতার পরিচয় দিচ্ছে আমাদের এই মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে ধুলিশাৎ করার জন্য সংবিধান বদলে দেবে এটা করবে সেটা করবে এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রীয়ভাবে ভাবে চরিত্র চেষ্টা করছে কিন্তু দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি তারা যখন সেটি করার চেষ্টা করছে বাংলাদেশের তরুণ প্রজন্ম এটি কিন্তু শুধু ছাত্রলীগের বিষয় নয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু ছাত্রলীগ আওয়ামী লীগের বিষয় নয় বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন এটি আমাদের বাংলাদেশের মুক্তি সংগ্রামের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে সম্পৃক্ত একটি জাতি বাংলাদেশের মানুষ কিন্তু যার যার জায়গা থেকে এটি প্রতিবাদ করছে যারা আজকে এই বিশেষ করে স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তির পক্ষ হয়ে এগুলো বাস্তবায়ন করছে তাদের অতীত বাংলাদেশের মানুষের জানা রয়েছে তথা এখন যে বাংলাদেশের মানুষের যা কথা বাংলাদেশের মানুষ সাধারণ মানুষের যা মানুষের বা মানসিক অবস্থা সেইটা এই কয়েকজন বিএনপি জামাতি নেতার কথার মাঝখানে স্পষ্ট হচ্ছে না মানে বাংলাদেশের মানুষরা ভাবছে আর এই বিএনপি নেতারা যারা সামনে এসে যাবো বলছে এই তার একটা সার্জিস আলম থেকে শুরু করে মোহাম্মদ ইনুস কখনো কখনো যুক্ত হবে এরপরে বা সেটা বাংলাদেশের মানুষের কথা নয় বাংলাদেশের মানুষকে তো কোনো ধরনের কথা বলার সুযোগ পর্যন্ত রাখা হয়নি বাংলাদেশ তো সত্যিকার এখন এক ধরনের রিপাবলিকে পরিণত হয়েছে মত প্রকাশের স্বাধীনতা সংগঠন করার স্বাধীনতা সমাধীনতা কোনো কিছু নেই এবং সংবাদ মাধ্যমের স্বাধীনতা সেটি সম্পূর্ণ ভাবে আজকে নির্বাচনে পাঠানো হয়েছে আজকে টেলিভিশনে পত্রপত্রিকা ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়ায় কি বলা হবে এটি